কি হলো, এটা কি কিনলেন নাকি? কত টাকা? দেখি একটু। এটা কি পায়রা না? 300 টাকা বিক্রি হলো এটা। রেসার নাকি? কত দিয়ে কিনলে এটা?
300 টাকা।
300 টাকা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তো কেমন আছেন সবাই? আমি কিন্তু আবার চলে আসলাম সেই সাটুরিয়া কবুতরের হাটে। তো প্রতি বৃহস্পতিবার এখানে সাপ্তাহিক কবুতরের হাট বসে। তো এটার অবস্থান হলো মানিকগঞ্জ জেলা, সাটুরিয়া উপজেলা। এই হাটের পূর্বের একটা ভিডিও দিয়েছিলাম, তো আপনারা বেশ ভালোই সাড়া দিয়েছেন। তো এজন্য আপনাদের আগ্রহের কারণে আবার চলে আসলাম এই হাটে। তো এখন বর্তমানে এই হাটে কবুতরের দাম কেমন যাচ্ছে, কি কি জাতের কবুতর পাওয়া যাচ্ছে, তো সেই বিষয়গুলো ইনশাল্লাহ জানাবো। আপনারা ধৈর্য সহকারে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
জোড়া নাকি ভাই এটা? কত চাইতেছেন? 600 টাকা এটা দাম চাচ্ছে আর কি। গোল্লা কি কোনোটা জোড়া আছে নাকি?
এইটা আর ওই যে ওইটা জোড়া।
ওই দুইটা জোড়া না? কালো দুইটা জোড়া। দাম কত যাচ্ছ? 600 টাকা চাইতেছ। কি হলো, বিক্রি করলেন নাকি কোনোটা?
হ্যাঁ, বিক্রি হইলো তো, চারটা কইতে বিক্রি করা হইলো।
চারটা বিক্রি হইলো? কোন চারটা
চারটা তো নিয়ে গেছে গা, 1800 গোল্লা কইতো।
নিয়ে গেছে কেন? এগুলা জোড়া নাকি?
এটা একটা কইবেন যে 500 টাকা নট,
এটা নটটা 500 টাকা। আর ওইটা কি
এটা মাদি
জোড়া নাকি
না, জোড়া না, নর মাদি সিঙ্গেল,
সিঙ্গেল না? এই নরের দামই 500 টাকা বলতেছে। আপনার চাওয়া দাম কত এটা?
একদম 600।
একদম 600 টাকা না?
দামাদামি করে কইতে পারছি না।
আচ্ছা, আর কি কি আনছেন আজকে?
আজকে আনছি ওই ক্যাটাগরির নর আছে, আর চারটা মাদি বেচলাম 1800 টাকা, এই সেম কালারের আসাল।
মানে গোল্লা আনছেন বেশি না? গিরিবাজও তো দেখা যাইতেছে অনেক।
হ্যাঁ, গিরিবাজার
গিরিবাজ কত করে জোড়া এগুলো সাধারণত?
জোড়া 1200 আছে, 800 আছে, 600 আছে, 700 আছে, কোয়ালিটি বুঝেন।
বুঝতে পারছি। দেখি এটা কবুতরটা দেখি, রেসার নাকি? তুমি কিনলা?
হ্যাঁ, 300 টাকা।
কত দিয়ে কিনলা এটা? 300 টাকা। এটা কি নর না? বাসা কি মাদি আছে?
আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 300 টাকা দিয়ে কিনলো আর কি রেসারটা। এই জোড়া বিক্রি হলো নাকি? কত টাকা বিক্রি হলো?
300 টাকা করে দিছে বাইরে।
300 টাকা না? বইলা দিছেন? 300 টাকা নিছেন? আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তা কেমন আছেন আপনি?
আল্লাহ ভালো রাখছে,
বেচা কেনা কিরকম চলতেছে?
মোটামুটি ভালোই।
মোটামুটি ভালোই। কি এটা কি দামাদামি চলতেছে নাকি?
কিনে নিলাম।
কত দিয়ে কিনলেন এটা?
এটা 200 টাকা।
200 টাকা। এটা কি মাদি?
না, না, এটা পায়রা।
পায়রা না? পায়রা 200 টাকা। দেখি আর কি কি আছে। এটা কি, এটার নাম কি?
কালিম।
কালিম কি একাই নাকি এটা?
না, পায়রা।
মানে সিঙ্গেল নাকি নাকি জোড়া?
Single single single.
কত যাচ্ছেন দাম এটা?
জি,
দাম কত যাচ্ছেন?
দাম 400
400 টাকা। আর কি কি আনছেন? এই যে এটাকে দুইটা কি? এই দুইটা জোড়া কত দাম চাচ্ছেন?
জোড়া, 800।
800 টাকা চাওয়া দাম আর কি। মোটামুটি কিরকম বিক্রি হয়?
বেচে কিনি হবো 700।
600 থেকে 700। দেখেন কি কি কবুতর আছে এখানে।
এই দুটো
এই দুইটা না? এই দুইটা কি কবুতর, দেশি না?
না লেচার,
তাহলে এগুলো রেসার নাকি? এগুলো রেসার নাকি সবজি রেসার নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে দুইটা
এই দুইটা না সামনের? কত দাম? কত দুইটা?
1200।
1200 চাওয়া দাম। আর সামনে এগুলো দুইটা কি?
হ্যাঁ,
এই দুইটা কি কাগজি নাকি? নাকি কাগজি কত?
কাটছে 600।
কাগজি চাইতেছেন 600 টাকা জোড়া। এগুলা দর্শক চাওয়া দাম আর কি, দামাদামি সাপেক্ষে নিতে হবে আর কি। ঠিক আছে। তো আপনাদের বাসা কি সাটুরিয়ায় না?
হ্যাঁ, 60 এই।
তো সাটুরিয়া হাটে আসলে তো পাবে আপনাকে ইনশাল্লাহ।
হ্যাঁ, পাইবেন, 60 আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাটুরিয়ায় আছে আর কি। এই দেখেন এই ব্যাপারে আর কি অনেক কবুতর নিয়ে আসছে, বেশ ভালোই। বাচ্চা কত এগুলা?
400 টাকা।
400 টাকা দাম চাচ্ছে। কবুতর কি আর উঠবে বলে মনে হয়?
আর উঠবো।
উঠবে না? আচ্ছা আচ্ছা। তা ব্যাপারের কি অবস্থা, বেচা কিনা হইতেছে নাকি?
বেচা কিনি আজকে ঈদের আর তো এই জন্য বেচা কিনি খুব কম। 200 দেন।
দুইটা কি জোড়া নাকি? এটা কি গোল্লা না? এর জন্য তো ক্রস ক্রস মনে হইতেছে। এই যে মুখির ক্রস।
1200।
1200 টাকা দাম চাচ্ছেন না? আচ্ছা, আর কি কি আছে এখানে? কি কি আছে? বিভিন্ন ধরনের আর কি দেশি কবুতর আছে আর কি। কবুতরের পরিমাণ আজকে মনে হয় কম দেখতেছি।
কম আজকে, আটই কম লাগছে।
হুম হুম হুম। কি কবুতর আছে ভাই? বোম্বাই নাকি?
না, দেশি।
নাকি বোম্বাইয়ের ক্রস? ভাই খরগোশকে জোড়া নাকি?
জোড়া।
বয়স কতদিন?
বয়স মাস দুইছে।
দাম কত যাচ্ছেন?
1000।
1000 টাকা চাওয়া দাম। কেবল আসলে না? বাড়িতে আছে কিরকম?
এই দুটাই।
দুইটাই তা নিয়ে আসলেন, দুইটাই পালবেন না আর?
না।
দেখেন বেশ ভালো ভিড় হইতেছে। তো আমি আর একটা ভিডিও দিয়েছিলাম, ওই দিন কিন্তু বৃষ্টি ছিল আর কি, বৃষ্টির কারণে লোক আসে নাই, বাট আজকে কিন্তু বেশ ভালো লোক আসছে আর কি। ঈদের আগ মুহূর্ত তো কিন্তু ভালো লোকের সমাগম দেখা যাচ্ছে। কি হলো, এটা কি কিনলেন নাকি? কত টাকা দেখি একটু। এটা কি পায়রা না? 300 টাকা বিক্রি হলো এটা। এই যে এনে কিনে নিলেন আর কি। দেখি ভাই,
সমস্যা কিছু না,
ভাই এখানে কি জোড়া আছে নাকি?
এই কালো দুটো জোড়া।
কালা দুটো জোড়া না? ডিম বাচ্চা কি করছে ভাই?
না, ডিম বাচ্চা করছে,
ডিম বাচ্চা করছে না? কত দাম, কত যাচ্ছেন?
800 টাকা দিতেছে।
800 টাকা চাওয়া দাম। আর এটা কি নর নাকি ভাই? এটা কি নর?
এটা মাদি।
নর কত? এটা কত যাচ্ছেন?
নটা 400 টাকা দিয়ে দেবো।
400 টাকা চাওয়া দাম। দেখেন কোয়ালিটিগুলো দেখেন আর কি। যাই হোক প্রিয় দর্শক, বেশ ভালো ভিড় আর কি। আর যেহেতু এই যে ঘরের মধ্যে উঠে, হ্যাঁ, ভিড়টা আরো বেশি মনে হইতেছে। তো আমি আজকে আর বেশি দেরি করবো না আর কি। তো ইনশাল্লাহ চেষ্টা করব এই হাটের ভিডিও দেওয়ার জন্য আরও। আশা করি আপনারা কমেন্টস করে জানাবেন যে কে কোথা থেকে ভিডিও দেখতেছেন, আর আপনাদের যদি কোনো পরামর্শ থাকে সেটাও জানাতে পারেন। সবাইকে ধন্যবাদ জানাই ভিডিওটি দেখার জন্য।